আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো ভাই ব্রাদার? তো তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। তো ভাবলাম যে ভাই আমরা থাম্বনেল বানাইছি কি নিয়ে আর ভিডিও বানাচ্ছি কি নিয়ে। তবে নিউ র্যাঙ্ক সিজন আমি গেমে ঢুকাই দেখি র্যাঙ্কের ফাংশন দেওয়া দেয়, তার জন্য আমি ফাংশনের সবই দেখলাম। তোমাদের সামনে পেটের পেটের করে যাওয়া যাক না। আর এই হালা করে হালা তো এক দেখেন। ও ভাই নিউ ইয়ার চলে এসছে 2025-এর, নিউ একটা ইমোট দিবে। তারপরে হচ্ছে গিয়ে গাইস একটা একের স্কিন দুইবার হিরেক মারলে, oh my guys very very dangerous. সাথে একটা M41 skin double accuracy, সে আর্মর প্রেডিশন আর ম্যাগাজিন মাইনাস। গাইজ আমার এই প্যারাশুটটা অনেক প্রিয় আর কি গাইজ। তো নিউ র্যাঙ্ক সিজন আমি হিরেক মারবো আর বিহারে মাস্টার মেরে আমি লয়া লেবো ভাই, আমার লাগবে এই দুইটা গাইজ, আমার অনেক ফেভারিট মাল। তো গাইজ যেটা নিয়ে ভিডিও মানে 1 মিনিট হয়ে গেল। তো হচ্ছে গাইজ আমরা করতেছিলাম পিকনিক, পিকনিকের সব ডেকোরেশন টেকোরেশন সব তোমাদের দেখাবো আস্তে আস্তে ধীরে ধীরে, তোমরা সবুর করো। তো গাইজ বেশি প্যাক প্যাক না করে একটু ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো আসসালামু আলাইকুম গাইজ, তো কি অবস্থা, কেমন আছো ভাই ব্রাদার? আজকে আমরা পিকনিক করবো, তো পিকনিকের আইটেমটা দেখে নাও তোমরা গাইজ। তো আর পেটের পেটের করতে হবে না, এখন এমনি ভিডিও দিয়ে দেখাবো।
For the record, just a second, I'm freaking it out. Come on, watch trying to trust I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
তো এখন অনেকেই বলবেন যে ভাই তুই ভিডিওতে এইসব শোনানোর জন্য আসছিস না ভিডিওটা মূল ভিডিওতে করার জন্য আসছিস? তো গাইজ না, আমরা পিকনিক করতেছিলাম হ্যাপি নিউ ইয়ারের জন্য, তার জন্য হ্যাপি নিউ ইয়ারের পিকনিকের সব দেখাই দিতেছি। তো হ্যাপি নিউ ইয়ার আমরা পিকনিক করতেছি গাইজ। তো সবাইকে very very happy new year day of the ভালোবাসা, তোমাদের হ্যাপি নিউ ইয়ারের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। 2024-এ ভালোতে কাটছে আমার, আলহামদুলিল্লাহ। 25 জন ভালোতে কাটে, তোমাদের জন্য 25 সাল ভালোতে কাটে গাইজ। সবাই দোয়া করবো আমার লেগে, আমিও যেন 25 সালটা ভালো করে কাটিয়ে দিতে পারি। তো 26 সালে হাই স্কুলে উঠবো গাইজ, এখন আমরা হাই স্কুলে উঠতে পারি নাই। তো ভাই ব্রাদার এখানে আমরা বক্সের একটা ভিডিও দেখাইতেছিলাম তোমাদের, তো ভাবলাম যে এই ভিডিওটা ভালো লাগে না, আর একটা ভিডিও দেখাই তোমাদের। এই ভিডিওটা খালি ফাংশন টু গান মান হলা। তো গাইজ পিকনিকে আমার আফরামণি নাচ দিতেছিল, তার জন্য ভিডিওটা একটু করলাম, তো দেখা দিই। আর গাইজ এই ভিডিওতে আমরা কিন্তু কাচ্চি বিরিয়ানি খাইছি, আমরা কিন্তু কাচ্চি বিরিয়ানি খাইছি, ওইটাও তোমাদের দেখাবো, কাচ্চি বিরিয়ানি খাইছি। আর হচ্ছে গিয়ে আমরা সব পিক টিক তুলছি, তারপরে 10 রকমের না 8 রকমের 7 আপ মিক্স করে পিকনিক করে খাইছি, ওগুলোও দেখাবো। তো মূল ভিডিওতেই থাকো তোমরা, তোমরা জন্য থামো নিয়ে আসতেছি গাইজ। আমি গাইজ এইটাই আমাদের বড় ভাইদের গ্রুপ, এই গ্রুপের সঙ্গে আমরা পিকনিক করতেছি। এটা তো ইঙ্গে মামা আমাদের। তো এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি গাইজ, এটা আমাদের সব বড় ভাইদের গ্রুপ আর কি। আর এটাও সব বড় ভাইরা মাল খাইছে। এবার দেখাবো গাইজ আমি হচ্ছে গিয়া আমরা মাল খাইছিলাম, একটা মাল খাইছি, ওই মালের ভিডিওটা এখন তোমাদের দেখাবো। তো না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবো গাইজ। আর হচ্ছে গিয়া ওই ভিডিওতে কোনো ভয়েস ওভার থাকবে না, আগে বলে দিলাম। তো দিয়ে ভিডিও শেষ করে দিব।
10 মিস করেন, একখানে মিস করেন ভাই গাইস,
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা
ভাই কত
একটা মিস করেন।
কাঁপছিল কেন, বড় পীরে কাঁপছিল কেন, বড় পীরে কাঁপছিল কেন, সেই দিনে সেই দিন গান গাইছিল
ভাই
বোতল আমরা
গান গাইছিল খাজায় সেই দিন, গান গাইছিল খাজায় সেই দিন, সেই দিন গান গাইছিল খাজায় সেই দিন।
বল।
ফাইন মাল
ভাই 7 পিস
পাওয়ার
ইয়া পাওয়ার ওই মালটা দেয়া হলো।
চিল বুড়া, চিল চিল
সব
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন,
পাগল তুই
সব মিস করে।
জমিনটা কাঁপছিল কেন, বড় পীরে কাঁপছিল কেন, বড় পীরে কাঁপছিল কেন, সেই দিনে সেই দিন গান গাইছিল খাজায় সেই দিনে সেই দিন, গান গাইছিল খাজায় সেই দিন, গান গাইছিল খাজায় সেই দিনে সেই দিন, গান গাইছিল খাজায় সেই দিন।
ওই দুধ দেখো দুধ।
আছে
নাই খো এরকম করলে। হ্যাঁ
মকাদে মকাদে ইয়া দে।
Fine, fine, nice to meet you.
আরেকটা তালে মারে অনেক পাগল।
মাই
হ্যাঁ আরেকটা আরেকটা আরেকটা।
আজ 3 মিনিট 2025 সাল মোবাইলে 25 সাল উঠবে।
হেই উঠে।
লে দে।
কথা তুমি অত বেশি বলে ফেল দিলে শেষ।
এরে।
না না চেক করুক চেক।
ভাই বোন যে আমি নাচি নাই, আমিও নাচছি, কিন্তু আমার নাচগুলো রেকর্ড করা হয় নাই, রেকর্ড করি নাই, দেখাই নাই। আমি এই দেখো ওই কোনাতে আফরামনির সঙ্গে নাচতাছিলাম হাত ধইরা, তার ক্যামেরা খালি ধরাই দেয় আমারে। আমি শান্তি মতো নাচ কইরাও শান্তি পাই নাই। একটু পর পর ক্যামেরা ধরে ভিডিও কর। এটা আমার সব লাঠি মাঠি, আমার লাড়ি বুড়োরা, এগুলা দিয়ে আমরা মারামারি করি। এগুলা দিয়ে আমরা এমন করতেছিলাম গাইস, খালি একজনের মারবো, হ্যান করবো ত্যান করবো। আর আমরা যে নাচ দিতাছি মানে গানের তালে তালে হুই হুই ছেলেপিলেরা করতেছিল। তো অনেক মজা। তো গাইজ যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে এ পর্যন্তই। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইজ। তো that for the day guys. তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সাবস্ক্রাইব করে দাও।